ভারতের পশ্চিমবঙ্গে মুক্তির প্রথম দিন অর্থাৎ ৫ জুলাই কেমন গেল shakib_khan অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা ‘তুফান’? দেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে, কলকাতায় প্রথম দিনে তেমন সাড়া ফেলতে পারেনি সিনেমাটি। বাংলাদেশসহ বিশ্বের বিভিন্ন দেশে দর্শকের উপচে পড়া ভিড়ে প্রেক্ষাগৃহ কাঁপিয়েছে যে সিনেমা, সেই সিনেমাই উল্টো চিত্র দেখালো কলকাতায়। জানা গেছে, সেখানকার ৪৭টি সিনেমা হলে চলছে ঢালিউডে ব্লকবাস্টার হিট খেতাব পাওয়া এ সিনেমাটি। কলকাতায় মুক্তির আগের দিন অর্থাৎ ৪ জুলাই হয় সিনেমাটির প্রিমিয়ার শো। সেখানে সিনেমার নায়ক, নায়িকা, কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন টালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ওপার বাংলার ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও চাঁদের হাট বসেছিল এ সিনেমার প্রিমিয়ার শোতে। দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, toofan মুক্তির প্রথম দিনে ভারতের পশ্চিমবঙ্গের সাউথ সিটি আইনক্সে দুপুর ১২টা, বিকেল ৪টা ৩৫ মিনিটে দর্শক সংখ্যা ছিল হাতে গোনার মতো। তাছাড়া লেক মল সিনেপলিসে বিকেল ৪টা ২৫-এর শোয়ে টিকিট বুক হয় খুব সংখ্যক। সন্ধ্যা ৬টার শোতেও টিকিট বিক্রির সংখ্যা ৫০ পেরোতে পারেনি। এ বিষয়ে হল মালিকদের সঙ্গে কথা হলে তারা বলছেন, সবেমাত্র প্রথম দিন, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষায় আছেন হল মালিকরা। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি বলে জানা গেছে প্রতিবেদন সূত্রে।